আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি ঢাকা থেকে সমুদ্রনগরী কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের ট্যুরমেট হিসেবে থাকছে আইকনিক এক্সপ্রেসের মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের একটি suitclass বাস। আজ আমাদের ট্যুরমেট হিসেবে থাকছে এই বাসটি। এটি হচ্ছে একটি মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ মডেলের একটি বাস। এটির চার চাকাতে এয়ার সাসপেনশন থাকার কারণে এটার সাসপেনশন অনেকটা ভালো এবং হচ্ছে এটা ঝাঁকি তুলনামূলক কম। যদি ইন্টেরিয়র কথায় আসি, এটা one of the best interior আমার কাছে মনে হয়েছে, কারণ এখানে পুরোটাই ফুল দিয়ে এবং হচ্ছে জাঁকজমকপূর্ণ করে সাজানো। এবং এটি হচ্ছে আজকে আমার বেড, যেখানে আজকে আমি ঘুমিয়ে কক্সবাজার যাব। আমাদের বাসটি হচ্ছে একটি টু is to one ফরমেশনের business class বাস, যেটিতে উপরে স্লিপার এবং নিচে বেড দেওয়া আছে। রাত দশটা বেজে ছত্রিশ মিনিট আমরা টিটিপাড়া টানেলটি ক্রস করতেছি। আমাদের ভ্রমণ করার কয়েকদিন পূর্বে এটা হচ্ছে ওপেন করে দেওয়া হয়। তো এটা ওপেন করাতে আমাদের আশপাশে যত জ্যাম, মানে আগে আমরা যখন সায়দাবাদ যেতে যেতাম তো অনেক জ্যাম পোহাতে হতো আমাদেরকে। তো এটি হওয়ার পরে আমাদের এই অঞ্চলের জ্যাম তুলনামূলক অনেকটা কমে গিয়েছে। আমাদের বাসটি সায়দাবাদ ক্রস করার পরেই আমি বাসের সামনে চলে আসি। এখানে এসে বাসের স্টাফদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। এখানে বসে আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সৌন্দর্য উপভোগ করতে থাকি। আজ ট্রাকের চাপ একটু বেশি ছিল, তো আমরা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম ট্রাকের পিছু পিছু। তবে আইকনিকের একটি জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটি হচ্ছে যেখানে অন্যান্য ব্র্যান্ড এই টাইপের এয়ার ফ্রেশনারগুলো ইউজ করে, সেখানে আইকনিক মেড ইন কোরিয়ার একটি খুব ভালো মানের এয়ার ফ্রেশনার ইউজ করেছে। এটি সত্যিই অ্যাপ্রিসিয়েট করার মতো। তো এক্ষেত্রে আমরা সুপার সনি নন এসি হিনো একে ওয়ান জি মডেলের একটি বাসের পিছনে পিছনে ছুটতেছিলাম, যেটির গন্তব্য ছিল আমাদের মতো সেম কক্সবাজার। তো সুপার সনির বাম্পারে আমাদের ছুটে চলা দেখতে থাকুন এবং একই সাথে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এখানে আমরা একটি ভাঙ্গা রোডের সন্ধান পাই। তো সেখানে আমাদের মার্সিডিজ বেঞ্জ স্লিপারটি কেমন পারফর্ম করতেছে সেটা আমরা একটু চেক করার জন্য এই ভিডিওটুকু দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রিম রোড কন্ডিশনে আমাদের স্লিপারটি খুব ভালোভাবে সবগুলোকে অ্যাবজর্ব করতেছে এবং এর যে এয়ার সাসপেনশনগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে কাজ করতেছে, যাতে আমাদের ভিতরে কোনো ঝাঁকুনি লাগতেছে না। বাকিটা ভিডিওতে আপনারা দেখে বুঝতে পারতেছেন।
কিছু দূর যাওয়ার পরে আমার টিম মেম্বাররা আমার মতোই সামনে চলে আসে এবং আমার সাথে একই সাথে তারা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের যে ভয়ঙ্কর সৌন্দর্য সেটি উপভোগ করতে থাকে। তো এখানে আমরা ট্রাকের গ্যাপগুলো আমরা সুন্দর মতো বের হয়ে যাচ্ছিলাম, because আজকে অনেক বেশি চাপ ছিল। তো এখানে আমরা আমাদের ড্রাইভারকে দেখতে পাচ্ছি, যিনি হচ্ছে তার নিপুণ হাতে এবং দক্ষ হাতে তিনি মার্সিডিজ বেঞ্জ বাসটিকে চালিয়ে যাচ্ছেন। আমরা কিছু সময় একটু ভালো গতি পেয়েছি, কিছু সময় আমরা কিছু কম গতি পেয়েছি, বাট এক্ষেত্রে আমাদের বাসটি ঘন্টায় প্রায় একশো কিলোমিটার পার আওয়ার স্পিডে চলতেছে। রাত একটু গভীর হওয়ার সাথে সাথে আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে কিছু কুয়াশার দেখা পাই এবং এটি আস্তে আস্তে আরো বেশি ঘন হতে থাকে। তো এখানে আমরা ট্রাকের গ্যাপগুলো মেরে মেরে বের হচ্ছিলাম। পাশাপাশি কুয়াশার জন্য আমাদের চালক বাসের ফগ লাইটগুলো অন করে দেয়, যাতে সামনের দৃশ্যগুলো আর একটু ভিজিবল হয়। এখানে দেখতে পাচ্ছেন দূরে কিন্তু ভালো ঘন কুয়াশা দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে কুয়াশার ভিতরে ঢুকে যাচ্ছি এবং আমরা কুয়াশা ভেদ করে ছুটে চলছি। তো এখানে আমরা হচ্ছে আমাদের প্রথম যাত্রাবিরতির খুবই সন্নিকটে। এখানে আমাদের প্যাসেঞ্জার গাইড যাত্রীদের উদ্দেশ্যে ব্রিফিং দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার ব্রিফিংগুলো আসুন তার মুখ থেকে শুনে নেওয়া যাক।
আইকনিক এক্সপ্রেসের সম্মানিত যাত্রী মহোদয়, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে কুমিল্লায় অবস্থিত হোটেল তাজমহলে নির্দিষ্ট একটি যাত্রা বিরতিতে পৌঁছে যাব। আপনাদের যাত্রা বিরতির সময় বিশ মিনিট। গাড়ি থেকে সবার নামতে হবে, গাড়ির গেট লক থাকবে। সম্মানিত যাত্রী মহোদয়, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, গাড়ি থেকে সবার নামতে হবে, গাড়ির গেট লক থাকবে। ট্র্যাকবিহীন মালামালগুলো নিজ দায়িত্বে রাখবেন। কোনো প্রকার কোনো ট্র্যাকবিহীন মালামাল যদি হারিয়ে যায়, কোনোভাবেই কর্তৃপক্ষ দায়ী থাকবে না। গাড়ি থেকে নামার পূর্বে অবশ্যই গাড়ির লাস্ট নাম্বারটি দেখে নেবেন। আমাদের গাড়ির বিচেল নাম্বার হচ্ছে পাঁচচল্লিশ পঞ্চান্ন। আমাদের গাড়ির বিচেল নাম্বার ঢাকা মেট্রো ব পাঁচচল্লিশ পঞ্চান্ন। সম্মানিত যাত্রী মহোদয়, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যাত্রা বিরতি চলাকালীন আমাদের গাড়ির গেট লক থাকবে। ধন্যবাদ সবাইকে।
তো আমাদের আজকে যাত্রাবিরতি দেওয়া হয়েছিল হোটেল তাজমহলে। তো জানা মতে হোটেলটি নতুন ম্যানেজমেন্ট দিয়ে নতুনভাবে গঠিত হয়েছে এবং এর খাবার মান বা হচ্ছে ডেকোরেশনগুলো কেমন সেটা আমরা ভিতরে গিয়েই চেক করব।
যাত্রীদের নিরাপত্তার স্বার্থে সকল যাত্রীকে বাস থেকে নামিয়ে দিয়ে গেট লক করে দেওয়া হয়, যাতে বহিরাগত কেউ বাসে ঢুকে কারো জিনিসপত্র ক্ষতি করতে না পারে। তো আমরা রাতের খাবার খাওয়ার জন্য হোটেল তাজমহলের ভিতরে প্রবেশ করি। এটি একদম নতুন একটি ডেকোরেশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ভালো লাইটিং এবং খুবই সুন্দর ডেকোরেশন দ্বারা হোটেলটি পুরোটা সাজানো। আমরা ফ্রেশ হয়ে আলাদা একটা রুমে চলে যাই। তো এই হোটেলটিতে কয়েকটি রুম আছে, যেমন আপনি চাইলে ফ্রেন্ড সার্কেল নিয়ে বা পরিবার নিয়ে আসলে আলাদা আলাদা রুমে বসতে পারবেন। তো এখানে আমরা একটা রুমে চলে আসি, সেটার মধ্যে আমরা ব্যতীত অন্য কেউ ছিল না। আমাদের প্রবেশ করা এই রুমটির ডেকোরেশনও খুব সুন্দর ছিল, খুব সুন্দর লাইট দিয়ে সাজানো ছিল এবং চেয়ারগুলো, টেবিলগুলো খুব সুন্দর ক্লিন ছিল। আমাদের খাবার চলে আসে, আমরা অর্ডার করছিলাম বিফ খিচুড়ি। তো খাবারের মান কেমন বা হচ্ছে খাবারের কোয়ালিটি কেমন সেটা হচ্ছে আমাদের শুভ ভাইয়ের মুখ থেকেই শুনে নিন।
ভালো,
খিচুড়ি ভালো,
মজা।
গরম গরম, এত রাত্রেবেলা গরম পাওয়া মোটামুটি একটা হুম
দুটা বাজে, দুটার সময় গরম গরম <clears throat> Beef খিচুড়ি, সেই সেই টেস্ট।
বিশাল বিষয়। হুম।
রাতের খাবার শেষ করে আমরা হোটেলটা নিচে চলে আসি এবং এখানে এসে দেখি আমাদের বাস সহ প্রায় আরও চারটি আইকনিক এক্সপ্রেস এখানে যাত্রা বিরতি প্রদান করেছে। এখন আমরা আমাদের যাত্রা বিরতি প্রায় শেষ সময় চলে আসছি। যাত্রীদের বাসে ওঠার জন্য আমরা অপেক্ষা করতেছি এবং সাথে সাথে হোটেল তাজমহলের যে সৌন্দর্য সেটা আমরা উপভোগ করতেছি। যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি যখন আবার যাত্রা শুরু করে, তো তখনই আমাদের প্যাসেঞ্জার গাইড যাত্রীদের টিকিট চেক করার জন্য বাসের ভিতরে প্রবেশ করে। তো আমিও আমার সিটে বসে বসে সেটি দেখতেছিলাম। এবারের যাত্রায় আমাদের যে প্যাসেঞ্জার গাইডটি ছিলেন, তো উনি খুবই অভিজ্ঞ ছিলেন। ওনার কথাবার্তা, ওনার ব্যবহার, আচার আচরণ খুবই মার্জিত ছিল। এই মুহূর্তে আমি বসে আছি মার্সিডিজ বেঞ্জের লোয়ার ডেকের একটি বিজনেস ক্লাস সিটে। তো এখানে বসে আমি আপনাদেরকে বাসের যেই ইন্টেরিয়র সাউন্ড বা হচ্ছে কেবিন যেটাকে আমরা বলে থাকি সেটা আপনাদের একটু শোনার ট্রাই করতেছি। পাশাপাশি সিটের লেগ স্পেস বা সিটের কোয়ালিটি কেমন সেটাও আমি আপনাদেরকে দেখানোর একটু ক্ষুদ্র চেষ্টা করলাম। এখানে যে পিলো দেখতে পাচ্ছেন এটা খুবই সফট এবং সিটগুলো খুব কমফোর্টেবল। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আমি আবার বাসের সামনের অংশে চলে আসি। এখানে এসে দেখি সেই পুনরায় ট্রাকের চাপ। তো এর মধ্যে আমরা ঘন কুয়াশার মধ্যেই আমরা আবার ছুটে চলতে লাগলাম আমাদের গন্তব্য কক্সবাজারের উদ্দেশ্যে।
তো এখানে আমরা পরিবহন জগতের রাজা খ্যাত অপারেটর হানিফ এন্টারপ্রাইজের পিছে পিছে ছুটতে লাগলাম, যেটির গন্তব্য খুব সম্ভবত কক্সবাজারে ছিল। তো এই মুহূর্তে গ্রামীণ ট্রাভেলসের একটি নন এসি হিনো একে ওয়ান জে মডেলের বাস আমাদেরকে ওভারটেক করে ফেলে, যেটির গন্তব্য কক্সবাজার।
এখন হচ্ছে রাত চারটা দশ। আমরা এখন চিটাগাংয়ের একদম কাছাকাছি, চিটাগাংই আছি বলা যায় বাইজিদ। আমরা এখন চায়ের বিরতি দিচ্ছি, যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো জার্নি হয়েছে আমাদের। এই যে আমাদের চায়ের দোকান, এই যে আমাদের নিপুণ ভাই আছে সাথে। সাড়ে বারোটার দিকে রওনা দিয়ে চারটা চারটা তেরোতে, চারটার দিকে, চারটায় হচ্ছে চিটাগাং।
খুবই দ্রুত চলে আসার কারণে আমাদের এই ছোট্ট একটি ব্রেকটি নেওয়া। তো এখানে আমরা চট্টগ্রামের মধ্যে প্রবেশ করে ফেলছি এবং চট্টগ্রাম শহরের মধ্য দিয়ে আমরা আমাদের গন্তব্যের পানে ছুটে চলছি। এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের যে রাস্তার যে সৌন্দর্য, সাথে আমাদের মার্সিডিজ বেঞ্জের যে টার্বোর সাউন্ড, দুটো মিলেমিশে একাকার, যেটা আমরা সবাই মিলে উপভোগ করতেছিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা চট্টগ্রামের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় ব্রিজ, যেটাকে সবাই নাম দিয়েছে নতুন ব্রিজ হিসাবে, তো নতুন ব্রিজের উপর আমরা এখন উঠব। আশা করছি সবাই আমাদের সাথে নতুন ব্রিজের যে ভয়ঙ্কর সৌন্দর্য সেটি উপভোগ করবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring
যাত্রার এই মুহূর্তে আমরা ঘন কুয়াশা ভেদ করে ছুটে চলছি এবং আমাদের সামনে এবং আমাদের পিছনে কোনো বাসই ছিল না।
to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
কিছু দূর এগোতেই কুয়াশা আরও বেশি ঘন হয়ে যায় এবং আমাদের যে দৃষ্টিসীমা সেটি আরও কমে আসে। তো আমরা খুবই স্লোলি বাসের গতি একদমই কমিয়ে দিয়ে আমরা বাকি পথটুকু আমরা এগোতে থাকি। কিছুক্ষণ পরেই ভোরের আলো ফুটতে শুরু করলো এবং আমাদের সামনে দোয়েল এক্সপ্রেসের একটি sleeperbus, যেটির গন্তব্য ছিল কক্সবাজার।
ভোরের আলো কিছুটা ফুটেছে, এর মধ্যে আমরা রেল ক্রসিং আটকা পড়ে যাই। তো বাস থেকে নেমে আমরা আশপাশের সৌন্দর্য উপভোগ করতে থাকি এবং ট্রেনটি পার হওয়ার জন্য অপেক্ষা করতে থাকি। এর মধ্যে আমার টিমমেট যারা ছিল তারা অলরেডি বাস থেকে নেমে আসে এবং বাসের কিছু ছবি তুলতে থাকে। ওই যে দূরে দেখা যাচ্ছে ট্রেনটি, এটির জন্যই আমরা তখন ধরে অপেক্ষা করতেছিলাম। তো এটি চলে গেলে আমাদের রোডটি আবার খুলে দেওয়া হবে এবং আমরা আবার আমাদের গন্তব্যের পানে ছুটে চলবো। মার্সিডিজ বেঞ্জ গাড়ি এবং এটার অভিজ্ঞতা নিয়ে আমাদের টিম মেম্বার এবং ড্রাইভারের অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করা হলো।
এখন সকাল সাতটা পাঁচ, কক্সবাজার এখান থেকে মাত্র চৌত্রিশ কিলোমিটার দূর। সাড়ে বারোটার সময় ঢাকা থেকে রওনা দিয়ে সাতটার সময় আমরা হচ্ছি কক্সবাজার, বলা যায় কক্সবাজার আর মাত্র চৌত্রিশ কিলোমিটার, হয়তো আর তিরিশ মিনিট লাগবে।
বলা যায়
ইনশাল্লাহ আমরা সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাবো কক্সবাজার।
ইনশাআল্লাহ। স্মুথ জার্নি হয়েছে, আমরা সামনে বসে আসছি এনজয় করতে করতে, কোনো ধরনের কোনো মানে অবস্টিকেল হয় নাই রাস্তায়, কোনো ধরনের কোনো বড় ধরনের ঝাঁকি ঝাঁকুনি এগুলা কোনো কিছু ফিল হয় নাই। আর আমরা পিছনেও আমাদের স্টেবিলিটি টেস্ট করছি, ওইখানেও আমাদের কাছে কোনো ধরনের ইয়া লাগে নাই, কারণ আমরা আমরা মূলত পিছনে স্লিপার সিটটা নিয়েছিলাম। সো খুবই একটা কমফোর্টেবল জার্নি।
অশোক লেল্যান্ডের যে স্লিপার উঠছে, আইকনিকের কথা বলতেছি না, মানে অশোক লেল্যান্ড বাস অন্য একটা অপারেটরের যে করছি, মানে ওটার সাথে যদি মার্সিডিজের এটা কম্পেয়ার করি, ফার বেটার, অনেক মানে অনেক বেশি ভালো।
অন্য একটা অপারেটর ফার সুপেরিয়র, ওটা থেকে অনেক বেশি সুপেরিয়র এই চেসিস। হ্যাঁ, আমি কোনো চেসিসকে নেগলেক্ট করবো না, বাট ওটা থেকে সুপেরিয়র, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মাস্ট ট্রাই এটা।
আর মাস্ট ট্রাই, must try.
আমি এই জায়গায় বসছি, কোনো ঝাঁকি নাই, এই যে এই জায়গায় বসেই যাচ্ছি, মানে আমি হোটেলের পরে এখান থেকে আর উঠি নাই, এই জায়গাটা আমার খুব পছন্দ হয়।
হ্যাঁ, এই জায়গায় যে বসছি কমফোর্টেবলি যে
এই যে এয়ার ব্যাগ। আপনার মার্সিডিজ চালা কেমন লাগে?
মার্সিডিজ গাড়ি খুব আরামদায়ক গাড়ি, এবারকার আপডেট গাড়ি, স্লিপারের খুব আপডেট গাড়ি। মার্সিডিজ গাড়িতে চললে মনে হয় যেন প্রাইভেটে চলতেছিলাম, কোনো চাকরি নাই, ডাইনে বামে কাটলে বোঝা যায় না, বুঝছেন? খুব আরামদায়ক গাড়ি।
ব্রেকিং সিস্টেম কেমন?
ব্রেকিং সিস্টেম খুবই ভালো,
রিটার্ডার ঠিক মতো কাজ করে?
আছে, পুশিং আছে এবং ব্রেক আছে, তিনটা একসাথে কাজ করে।
এই মার্সিডিজ গুলো বের হওয়ার পরে অনেকের অনেক গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করছে, কি আপনার কি মনে আপনার কি গাড়িতে কোনো সমস্যা দেখতেছেন?
এটা চালানোর ভুলে অ্যাক্সিডেন্ট হয়েছে। না না, গাড়ির সমস্যা নেই। আগে এটা টান দিতে হবে, পরে সময় দিতে হবে, পরে ব্রেক মারতে হবে, তাহলে ব্রেক একশো একশো হবে।
এই যে এই যে সুন্দর ব্রেক করলো, কোনো ধরনের ঝাঁকিও পাইলাম না, কিছুই পাইলাম না।
ঠিক আছে।
আমাদের আর আমি যে যে একটা পজিশনে বসে আছি, বেসিক্যালি এটা কিন্তু খুব রিস্কি একটা পজিশন, কিন্তু আমি মানে আলহামদুলিল্লাহ
হ্যাঁ, এটা এটা রেকমেন্ডেড না, বাট
এটা দেখে এখানে বসে রেকমেন্ডেড না, কেউ এখানে বসবেন না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মানে আমি আমার ওল্ড রিস্কে বসছি, হোটেলের পর থেকে এখানে বসছি। মানে এখানে ব্রেক দিলে তো যে গ্লাসের থেকে বেরোয় যাওয়ার সমস্যা, মানে এই হোটেল থেকে এই পর্যন্ত গাড়ি একশো দশ একশো পনেরো থেকে আসছে, অনেক সময় একশো বিশ করছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ মানে আমার একবার এইভাবে ঝাঁকিতে মানে মানে ব্রেকিং এত স্মুথ ছিল আর সাসপেনশন এত ভালো, মানে আমাদের কোনো প্রবলেম হয় নাই। আমি খুব এনজয় করছি, অনেকদিন পর আমার মনে হলো আমি খুব মানে এনজয় বলে একটা জার্নি করছি।
তোমার কি মনে হয় আর আরমান?
সব দিক থেকে এই গাড়ি সবচেয়ে ভালো দিক বলতে গেলে এসিটা আমার খুব ভালো লাগছে। অনেক ব্যানারে দেখি বা অনেক জায়গায় দেখি, অনেক গাড়িতে দেখি দিনের বেলা হলে এসিটা গরম হয়ে যায়, বাট এখানে আমি রাত্রে যেমন পেয়েছি এখনো সেম তেমন পাচ্ছি। মানে এসি নিয়ে বা হচ্ছে গাড়ির সার্ভিস বা আইকনিক এক্সপ্রেসের সার্ভিস নিয়ে আমার কোনো দ্বিধা নাই, আমি সবাইকে রিকমেন্ড করতে পারি এটা। ধন্যবাদ।
ঠিক আছে, আমরা কক্সবাজার পৌঁছায় আবার আবার আপনাদের সাথে কথা বলবো।
Harry Potter playing Quidditch and my bus is so humongous, you would think that Hagrid's in there. Oh man, I'm all that, yeah, I'm all that. Working for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have him yelling fall back. And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game like, whoa. Got a couple chains on me cause I like gold. They told me I'm the best and I told them I know. Cause when I'm in your town, every ticket I sold. Yeah, they saying I'm the
সাতটা চব্বিশ, আমরা এখন হচ্ছে রামু, রামু আমরা চলে আসি সাতটা চব্বিশে।
রামু ফুটবল চত্বর।
ফুটবল চত্বর, ফুটবল চত্বর, রাইট রাইট, thank you. আমাদের গাড়ি সাতটা চব্বিশে চলে আসছে রামু। আমাদের এখানে মোটামুটি ভালো, আর দশ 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 পনেরো কিলো আছে হয়তো বা।
আর কত কিলো বাকি ভাই আনুমানিক?
I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Mainstream. Flow like water, so I'm going mainstream.
তো বিশ্রামের জন্য আমরা সবাই বাসের ভিতরে চলে আসি এবং ভিতর থেকেই বাহিরের যে দৃশ্য আমরা উপভোগ করতে থাকি।
I'm going mainstream. Damn.
Flow like water, so I'm going mainstream. Woo! I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. They saying I'm the man, facts, bro. Facts, lot of haters, tell me where they at, where they at? I'm the new pop, all I do is rap, though. Yeah. Want me on your song, throw a couple stacks, yo. Woo. Everybody wanna do the same thing. Yup. That's why we ain't on the same page. No. Do my own thing, and I maintain. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Mainstream. Flow like water, so I'm going mainstream.
We are, we are dreaming in
Coxbazar টার্মিনালে যাত্রী নামিয়ে আমরা আমাদের শেষ গন্তব্য কক্সবাজার কলাতলী মোড় বা যেটার আগের নাম ছিল ডলফিন মোড়ের উদ্দেশ্যে ছুটে চলতে থাকি।
We are, we are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are.
তো ফাইনালি আমরা আমাদের শেষ গন্তব্য কক্সবাজার কলাতলী মোড় বা ডলফিন মোড়ে চলে এসেছি। এই ঢালটির পরেই হচ্ছে আমাদেরকে নামিয়ে দেওয়া হবে। এটি হচ্ছে প্রতিটা বাসের লাস্ট স্টপেজ, যেগুলো কক্সবাজারগামী। আমাদেরকে ওই নিচে নামিয়ে দিয়ে বাসটি আবার ঘুরে টার্মিনালে চলে যাবে। তো এখান থেকে যেই দৃশ্যটি দেখা যায় এটি আসলেই মন প্রাণ দুটোকেই জুড়িয়ে দেয়। ওই যে দূরে দেখা যায় কক্সবাজার সমুদ্র, যেটি ও দূরে দিগন্তের সাথে মিশে গেছে বলে মনে হয়। তো এখানে হচ্ছে আমাদের আজকের গন্তব্য শেষ। তো here we go, আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন কক্সবাজারে। তো গাড়িটা আমাদেরকে এখানেই নামিয়ে দেয়।
We're dreaming in the dark. We are not.
তো এইবার আসি ভাড়া সংক্রান্ত যাবতীয় বিষয়ে। আমাদের বাসটিতে আপার ক্লাসে মোট পনেরোটি বেড এবং লোয়ার ক্লাসে মোট আটাশটি বিজনেস ক্লাস সিট রয়েছে। আর ভাড়ার কথা যদি বলি, প্রতিটি বিজনেস ক্লাস সিট আঠারোশো টাকা এবং প্রতিটি স্লিপার বেড দুই হাজার টাকা করে। তবে অফ সিজনে কিছুটা ডিসকাউন্ট তারা দিয়ে থাকে। এছাড়াও যদি সার্ভিসের কথা বলি, তাদের service one of the best এবং টপ নচ লাগছে আমার কাছে। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ডেস্টিনেশনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।